রিসেন্টলি বিসিআইসি কলেজের একটা ল্যান্ড টুর্নামেন্ট হয় Free Fire এর, যে টুর্নামেন্টে আমরা দুই ভাই ব্যতীত আরও অনেকজন ইনফ্লুয়েন্সাররা আসছে এখানে গেস্ট হিসেবে। তো কারা কারা ছিলেন বা কারা উইন হয়েছে, কে কত টাকা পাইছে, কি আসে বিষয় সবকিছু আজকের ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো আমরা দুই ভাই গন্তব্যে যাওয়ার জন্য বাসা থেকে বের হয়ে গেছি। যেহেতু ফার্স্ট টাইম কোনো ল্যান্ড টুর্নামেন্ট দেখবো সামনে থেকে, তো অনেক এক্সাইটেড ছিলাম আমি। আর বিকাল 3টার মধ্যে যেহেতু ফাইনালটা শেষ হওয়ার কথা, তো এই জন্য একটু তাড়াহুড়া করে দুই ভাই বাসা থেকে বের হয়েছি, কারণ লেট হলে কিন্তু জিনিসটা ভালো দেখাবে না, খারাপ দেখায়। তো এই জন্যই মূলত তাড়াহুড়া করে বাসা থেকে বের হয়ে গেছি। দেন আমরা মেট্রো দিয়ে যাব মিরপুর 10-এ। আর মিরপুর 10 থেকে কমার্স কলেজের যে রোডটা আছে, কমার্স কলেজের রোডটার হাতের ডান সাইড দিয়ে একটা রোড গেছে, ওই রোড দিয়ে সোজা যাইতে হাতের বাঁ সাইডে বিসিআইসি কলেজটা পড়ে। স্কুল কলেজ দুইটা একসাথে আছে, বাট আমরা যাবো এখন কলেজে, কারণ কলেজের যে স্টুডেন্টরা আছে ওইখানকার, তো ওইখানের কলেজের স্টুডেন্টদের মাধ্যমে কিন্তু ওই টুর্নামেন্টটা, মানে ওই টুর্নামেন্টটা অ্যারেঞ্জ করা হয় মূলত কলেজের স্টুডেন্টদের দিয়েই। এখানে কোনো বাইরের স্কোয়াড পার্টিসিপেট করতে পারবে না বা বাইরের কোনো স্কোয়াড এটাতে খেলতে পারবে না, শুধুমাত্র কলেজের স্টুডেন্ট যারা আছে তারাই খেলতে পারবে। তো আমরা এখানে আইসা ওয়েট করতেছিলাম, কারণ আরও ইনফ্লুয়েন্সাররা আছে, ক্রুল ভাই আসছিল, তারপর জিডাব্লিউ সিয়াম ভাই আসছে, ডন ভাই, জিকু ভাই, সবাই এখানে আসছিল। যেহেতু ক্রুল ভাই আর হলো সিয়াম ভাই আর ওলফ ভাই তারা অনেক দূর থেকে আসছে, তো এই কারণে মূলত তারা এখানে এসে ওয়েট করতেছিল মসজিদে। তো তাদেরকে ফোন দিছি, দেন তারা এখানে চলে আসছে। তো দেখতে পারতেছেন ফার্স্ট টাইম ক্রুল ভাইয়ের সাথে, সিয়াম ভাইয়ের সাথে, তারপর জিকু ভাইয়ের সাথে, ডন ভাইয়ের সাথে, তাদের সাথে আমার দেখা ফার্স্ট টাইম হয়েছে। বাট আজিম ভাইয়ের সাথে এর আগেও অনেকের দেখা হয়েছিল, বাট ক্রুল ভাই কিন্তু ফার্স্ট টাইম আমাদের এদিকে আসছে। আর এটা কিন্তু ছিল ওলফ ভাই, আর এই যে ডান দিকে যে আছে সাদা শার্ট, তাকে তো চিনেনি, সিয়াম ভাইকে অনেকেই চিনেন। দেন আমরা চলে আসছি ডিরেক্ট কলেজে, কারণ এই কলেজের মধ্যেই মূলত ম্যাচগুলো হবে, আর একটা রুমের মধ্যেই ম্যাচগুলো হবে। আর ল্যান্ড টুর্নামেন্ট বলতে কি বোঝায়, যেটা যেখানে সবাই একত্রে বসে একসাথে খেলবে ওইটাকে, ঠিক আছে। এই যে আমরা যেমন নর্মালি টুর্নামেন্ট খেলি না, যে বাসায় বসে আমি খেলতেছি, আমার স্কোয়াড মেম্বার আরেক জায়গায়, তার আরেকটা মেম্বার আরেক জায়গায়, এরকম না। ল্যান্ড টুর্নামেন্টের মধ্যে সবাই একত্রে হইয়া এক জায়গায় বসে খেলতে হয়। আর এই যে সামনে যে রুমটা দেখতে পারতেছেন, এই রুমের মধ্যেই মূলত সবগুলো স্কোয়াড ওয়েট করতেছিল। তো আমি এখানে এসে দাঁড়ায় আছিলাম, কারণ সবাই ঢুকবে দেন আমি ঢুকবো, যেহেতু আমি ভিডিও করতেছি আমার ভিডিও নিতে হবে। তো এখানে আমি এসে ওয়েট করতেছিলাম। তো বলতেছিল সবাইকে রুমে যাওয়ার জন্য। এই যে ভাইটাকে দেখতে পাচ্ছেন সে মূলত আমাদেরকে এসে রিসিভ করছিল। আর এটা হলো স্টেজ, এই স্টেজে মূলত দুইটা স্কোয়াড ফাইনালিস্ট, যে দুইটা স্কোয়াড থাকবে তারা ওইখানে বৈশা খেলবে। মূলত ক্ল্যাশ স্কোয়াডের টুর্নামেন্ট হয়েছিল তাদের। তো এখানে কিন্তু আমরা বৈশা পড়ছি অলরেডি খেলা উপভোগ করার জন্য। আর স্টুডেন্ট যারা ছিল তারা মূলত তাদের টিমকে সাপোর্ট করার জন্য পেছনে অলরেডি বৈশা পড়ছে। আর খেলা শুরু হইতে কয়েক মিনিট বাকি ছিল, এরকম টাইমে জিকু ভাই এন্ট্রি মারছে। তো জিকু ভাই এখানে সবার সাথে কথা বলতেছিল, ব্লগ বানাইতেছিল, তার পেছনেই ছিল ফ্লেম ভাই। তো সবার সাথে আমার প্রথমবার দেখা, আমি এর আগে বের হই না অত একটা বেশি বাসা থেকে, তো তাদের সাথে আমার এই প্রথমবারই দেখা হয়েছে। যদিও জিকু ভাইয়ের সাথে আজিম ভাইয়ের এর আগে অনেকবার দেখা হয়েছে, ফ্লেম গেমিং তাদের সাথেও দেখা হয়েছে, বাট আমার কিন্তু প্রথমবারই দেখা হলো। আর এখন আপনারা যাকে ক্যামেরার সামনে দেখতে পারতেছেন, ও মূলত বাংলাদেশের এক্সট্রিম এক্স স্কোয়াডের লিডার ইএক্সি কাজী। তো কাজী ভাইয়ের স্কোয়াডে মূলত আমি খেলতাম হলো 2021 বা 20 সালের দিকে একটা বড়সড় টুর্নামেন্ট হয়েছিল, ত্রিদেশীয় টুর্নামেন্ট, যেটা ইন্ডিয়া, বাংলাদেশ আর নেপাল বা পাকিস্তান কোন দেশ নিয়ে যেন হয়েছিল। ওই টুর্নামেন্টে আমরা 42 লাখ টাকা প্রাইজ মানি ছিল। ওই টুর্নামেন্টে আমরা একসাথে এক স্কোয়াডের হয়ে খেলছি, তা অনেক 4-5 বছর আগের কথা। যাই হোক, তো কাজী ভাইয়ের সাথে আমার প্রথম দেখা হয়েছিল। তো ট্রফিটা আমি কাজী ভাইয়ের হাতে তুলে দিই যে তুমি উইনার।
তো যাই হোক, কাজী ভাইয়ের সাথে মজা টজা করার পরে এদিকে কিন্তু ফাইনাল ম্যাচটা প্রায় শেষের দিকে চলে আসছে। আর এই যে যেই দুই টিম খেলতেছে, এখানে কিন্তু আরও একটা প্লেয়ার আছে, এই যে সামনে দেখতে পাচ্ছেন মিডলে যে বসে আছে বা সাইডে এম বট, ও কিন্তু একটা টুর্নামেন্ট প্লেয়ার, ভালো প্লেয়ার অনেক। তো যারা টুর্নামেন্ট খেলা দেখেন তারা মোটামুটি জানেন। তো ডান সাইডে যে টিমটা ছিল ওরা জিতে গেছে, আর টিমের নামটা আমি ভুলে গেছি গা, না হলে ভিডিওতে বলে দিতাম। জাস্ট অসাম একটা ম্যাচ আমরা উপভোগ করছি সামনে থেকে বসে। তো ডন ভাই তো অনেক পাগলা হয়ে গেছে যে ম্যান অফ the match যে হয়েছে মূলত এমভিপি, তাকে 500 টাকা পুরস্কার দিছে ডন ভাই। তো যাই হোক, দেন আমরা বিকাল টাইমে আসরের নামাজ পড়তে যাবো, ঠিক ওরকম টাইমেই ডন ভাই আর কুরুল ভাইয়ের ফ্যান ফলোয়াররা এসে পড়ছে, তাদের সাথে একটু ছবি টবি তুললো। তো এরপর আমরা মসজিদে চলে আসছি, আর মসজিদ থেকে নামাজটা পড়ে নিতেছিলাম আসরের। আর ভিডিওটা এই অবধি যারা যারা অলরেডি দেখে ফেলছেন তারা কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা এই পর্যন্ত যারা অলরেডি দেখছেন তারা অবশ্যই ফেসবুকে একটা লাইক আর ফলো দিয়ে দিবেন, আর ইউটিউবে যারা দেখতেছেন একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও লাইক এম থাকবে আমাদের 4000, দেখা যাক আপনারা 4000 লাইকটা কমপ্লিট করতে পারেন কিনা। ওকে, তো এখানে আমরা আসছি ইফতার করার জন্য, আর ইফতারের আগেই রেস্টুরেন্ট বুক করতে হয়, তা না হলে পরে সিট খালি পাওয়া যায় না। তো আমরা 5:30টার দিকে এসে পড়ছিলাম রেস্টুরেন্টে, দেন এখানে আমরা বুক করছি। আমরা টোটাল ছিলাম মেবি আটজন, হ্যাঁ আটজনই ছিলাম আমরা। তো আটজনের খাবার অর্ডার দিয়ে দিই ইফতারের আগেই। দেন ইফতারের 5 মিনিট আগে আমাদের খাবারটা চলে আসে। তো এখানে সবাই একটু একটু রিলস টিলস বানাইতেছিলাম, আর সিয়াম ভাই এখানে মজা করতেছিল। এক কথায় একটা সুন্দর একটা দিন আমরা উপভোগ করছি। আর আমাদের দেখতে দেখতে আজকের জার্নিটাও এখানে শেষ হয়ে যাইতেছে, সবাই এখন যার যার গন্তব্যে চলে যাবে। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যাদের ভালো লাগছে অবশ্যই লাইক, ফলো, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই। দেখা হবে নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো সে অবধি সবাই ভালো থাকবেন। টাটা গাইস, সবাইকে বিদায়।